সরকার পক্ষে যে আইনজীবী ছিলেন অযোগ্য ব্যানার্জি, নির্লজ্জের মতো চুরি করে ডাকাতি করে ওনারা চাকরিগুলোকে বিক্রি করেছেন। সরকার তো প্রথম থেকেই এই অযোগ্যদের পাশে দাঁড়িয়ে আছেন বলেই আজকে আমাদের এই পথে বসতে হচ্ছে। সরকারের কাছে আমরা এখনও জানি সরকারের কাছে যোগ্য অযোগ্যের সব লিস্ট আছে। যদি অযোগ্যদের বা যোগ্যদের লিস্ট দুটো স্যাগ্রিগেশন করলে তাহলে এদের চামড়া তুলে দেবে। অযোগ্য যারা চাকরি থেকে যারা বঞ্চিত হবে তারা চামড়া তুলে দেবে মেরে। সেই
ডেট রয়েছে, সেই পয়সা আমি পাবো কোথায়? ভেতরে ভেতরে অন্ধকার ঘরে অযোগ্যদের সঙ্গে ওরা বসে সেটিং করে নিচ্ছে যে
সরকার সম্পূর্ণরূপে আমাদেরকে পথে বসিয়ে দিয়েছে। আমরা।
3রা জুলাই আমরা একটা ডেপুটেশন দিয়েছিলাম। সেই ডেপুটেশনে সরকারের তরফ থেকে আমাদের বলা হয়েছিল যে আপনারা 8 তারিখ নবান্ন অভিযান করতে পারবেন। আমরা ডেপুটেশনে আমাদের অনেকগুলি দাবি সরকারের কাছে রেখেছিলাম এবং তখন সরকারের একজন আধিকারিক ছিলেন, ওই আধিকারিককে আমরা যে প্রশ্নগুলো করেছিলাম উনি বলেছিলেন যে এই প্রশ্নগুলোর আজকে উত্তর আমি দিতে পারবো না। তো তখন আমরা বলেছিলাম যে আমরা 8 তারিখ নবান্ন অভিযান করব। সেই নবান্ন অভিযানের সময় আমরা কিন্তু আমাদের যে দেওয়া প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলোর উত্তর আমরা চাইতে আসব এবং সেই সঙ্গে সঙ্গে আমরা নবান্ন অভিযানের পারমিশনও পাই। কিন্তু দুর্ভাগ্য, এই রাজ্য সরকারের পুলিশ অর্থাৎ অপদার্থ প্রশাসন আমাদের নবান্নের কাজ তো দূরের কথা, অনেক আগেই আমাদের আটকে দিয়েছে। এর চেয়ে লজ্জা ছাড়া কিছুই নয়। যে সরকার চুরি করলো, যাদের চুরির দায়ে আমরা যোগ্য শিক্ষাকর্মী 3300 জন, 3394 জন শিক্ষাকর্মী পথে বসে আছি, সেই সরকারের কাছে আমরা শান্তিপূর্ণভাবেই আমাদের দাবির উত্তরগুলো চাইতে গিয়েছিলাম, আমাদেরকে এখানে আটকে দিয়েছে। এই সরকার, এই অপদার্থ প্রশাসন সবাইকে ধিক্কার জানাচ্ছি। সরকার পক্ষে যে আইনজীবী ছিলেন অযোগ্য ব্যানার্জি, সেই অযোগ্য ব্যানার্জি ছিলেন হাইকোর্টের উকিল। ওনার লজ্জা যদি থাকে, নির্লজ্জের মতো চুরি করে ডাকাতি করে ওনারা চাকরিগুলোকে বিক্রি করেছেন। বিক্রি করে যোগ্যকে যোগ্য অযোগ্য একসঙ্গে গুলিয়ে দিয়েছেন। গুলিয়ে দিয়ে সরকারের যে ভার্ডিককে, মানে সুপ্রিম কোর্টের যে ভার্ডিককে, সেই ভার্ডিককে ভায়োলেট করেছে, করে নির্লজ্জের মতো জোর গলায় দাঁড়িয়ে সেখানে কি বলছেন, অযোগ্যদের পাশে দাঁড়িয়েছেন। সরকার তো প্রথম থেকেই এই অযোগ্যদের পাশে দাঁড়িয়ে আছেন বলেই আজকে আমাদের এই পথে বসতে হচ্ছে। সরকারের কাছে আমরা এখনও জানি সরকারের কাছে যোগ্য অযোগ্যের সব লিস্ট আছে। যদি অযোগ্যদের বা যোগ্যদের লিস্ট দুটো স্যাগ্রিগেশন করলে তাহলে এদের চামড়া তুলে দেবে। অযোগ্য যারা চাকরি থেকে যারা বঞ্চিত হবে তারা চামড়া তুলে দেবে মেরে। সেই কারণের জন্য তাদেরকে বাঁচানোর জন্যে আজকে হাইকোর্টে গিয়ে নির্লজ্জের মতো এই অযোগ্য ব্যানার্জি গিয়ে সেখানে হচ্ছে সওয়াল করছেন। এটাই তো লজ্জা। আপনি ভাবতে পারছেন, আমাদের 4 মাস বেতন বন্ধ, আমাদের যে 3394 জন যে শিক্ষাকর্মী রয়েছেন, আপনি যদি প্রত্যেকটি পরিবারের কথা ভাবেন বা যদি খোঁজ খবরও নিয়ে থাকেন, আপনারা হয়তো মিডিয়ার মাধ্যমে খোঁজ নেবেন যে কিভাবে চলছে। আজকে যে আমরা এখানে আন্দোলনেও আসছি, মানে কষ্ট করে আজকে আমাদেরকে লোক ধারও দিচ্ছে না। এমনকি ব্যাংক থেকে যেসব লোন নেওয়া হয়েছিল সেই লোনগুলোর বারবার চিঠি আসছে। এত কষ্ট, কে দিনমজুরি খাটছে, কে চায়ের দোকানে খাটছে, কে পাইপ লাইনের কাজ করছে, কে সবজি ব্যবসা করছে। এভাবেই আমাদের প্রত্যেকেরই অবস্থা খুবই মানে দুর্বিষহ। আপনি যদি কথা বলেন বুঝতে পারবেন যে এরা কীভাবে রয়েছে। কিন্তু এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী অযোগ্যদের বাঁচাতে গিয়ে আজকে আমাদের মতো 3394 জন যোগ্য শিক্ষাকর্মীদের পথে নামিয়ে সংসারগুলোকে ভাসিয়ে দিয়েছেন। তো আজকে ভারতবর্ষ কোনো পৃথিবীর ইতিহাসে এরকম কোনো লেখা আছে যে একই পরীক্ষায় যোগ্য হয়ে উত্তীর্ণ হয়ে চাকরি 7 বছর করার পর আবার একই পদের জন্য পরীক্ষা দিতে হবে? যে সরকার দুর্নীতি করলো সেই দুর্নীতির কোনো বিচার হলো না। সুপ্রিম কোর্টও কী করলো, যে দুর্নীতি করলো সেই দুর্নীতির কোনো বিচার হলো না, সরকারের বিরুদ্ধে কোনো বিচার হলো না। উল্টে এই সরকারকে আরও চুরি করার জায়গাটা তৈরি করেছিল আমাদের ভারতবর্ষের বিচার ব্যবস্থা। সেটাই সত্যি কথা বলতে আমরা ভারতবর্ষের নাগরিক হয়ে আমাদের লজ্জা যে একটা সুপ্রিম কোর্টের মতো একটা ভারতবর্ষের মহামান্য কোর্ট, যেখানে অযোগ্যদের বাঁচাতে গিয়ে সরকার চুরি করলো, যোগ্যদেরকে পথে বসালো, আবার এই অযোগ্য সরকারের হাতে আবার নতুন করে পরীক্ষার দেওয়ার দায়িত্ব তুলে দিয়েছে। আজকে আমরা 8 বছর 9 বছর চাকরি করে ফেলেছি, এরপর কারো পরীক্ষার বসে মানসিকতা আছে আমরা বসতে যাবো কেন? আমরা যোগ্য হিসেবেই তো চাকরি পেয়েছি। 18 লক্ষ পরীক্ষার্থীর বিরুদ্ধে লড়াই করে আমরা 3394 জন আমরা শিক্ষাকর্মী আমরা চাকরি পেয়েছি। আবার একই পরীক্ষার জন্য আমরা দ্বিতীয়বার পরীক্ষায় বসতে হবে কেন? সরকার চুরি করবে, তাদের আমাদের নিতে হবে। সরকারের অবিলম্বে সরকারের কাছে আমাদের দাবি, 3394 জন যোগ্য শিক্ষাকর্মীর লিস্ট সার্টিফাই করে আমাদের পুনর্বহাল চাকরিতে যে কোনো ভাবে আইনের দ্বারা পুনর্বহাল করতে হবে এবং রিভিউতে গিয়ে আমাদের সার্টিফাই লিস্টটা দিতে হবে।
চাকরি ফিরিয়ে দিতে হবে, সেই জন্যই আমাদের এই অভিযান। আমাদের আজ আমরা বিগত 3 মাস, এরা 4 মাসে পড়েছে, আমাদের কোনো বেতন নেই, কোনো টাকা নেই, আমাদের সংসার চলবে কিভাবে? আমার বাচ্চা এপিলেপসিতে আক্রান্ত, সামনের অগাস্ট মাসেই তাকে কলকাতায় এনে চিকিৎসা করাতে হবে, ডাক্তারের ডেট রয়েছে, সেই পয়সা আমি পাবো কোথায়? তাহলে আমরা এই অভিযান করব না তো কি করব। আমাদের হকের চাকরি, এটা আমাদেরকে কেউ হাতে তুলে দেয়নি এই চাকরিটা, আমরা নিজেরা নিজেদের যোগ্যতার ভিত্তিতে আমরা এই চাকরিটা পেয়েছিলাম বা ছিনিয়ে নিয়েছিলাম।
তো আমরা এর শেষ দেখতে চাই। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আর কত আমাদেরকে এই নরক যন্ত্রণার মধ্য দিয়ে নিয়ে যাবেন সেটাই আমরা দেখতে চাই। কি বলবো, আমরা জানতাম এটা হবেই, আমরা জানতাম, সত্যি আমরা জানতাম যে এটা উনি করবেন, কিন্তু এত দূরে যে আটকে দেবেন সেটা ভাবিনি। আমরা জানতাম উনি আটকে দেবেন আমাদেরকে। এটা ওনার প্রতি আমাদের এটা বিশ্বাস ছিল যে উনি আমাদের কাছে এত প্রতারণা করেছেন, এটাও একটা প্রতারণা। আমরা জানতাম উনি প্রতারণা করে আসছেন, করবেন, ভবিষ্যতেও করবেন এই পশ্চিমবঙ্গের জনসাধারণের সঙ্গে। কোর্ট আমাদেরকে আজ শাস্তি দিয়েছে, উনি বাঁচাতে পারতেন, কিন্তু উনি কোনো আমল দেননি, কোনো আমল দেননি। যোগ বলবো, জনসাধারণ বুঝুক, দেখুক যে ওনারা মানে রাজ্য সরকার প্রথম থেকেই অযোগ্যদেরকে বাঁচানোর জন্য আজ আমাদেরকে রাস্তায় নামিয়েছে। ভেতরে ভেতরে অন্ধকার ঘরে অযোগ্যদের সঙ্গে ওরা বসে সেটিং করে নিচ্ছে যে অযোগ্যদের পোস্টিং হবেই, অযোগ্যরা অন্যান্যভাবে চাকরি পাবে, আমরাই যারা যোগ্য তাদেরকে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে।
এটা সম্পূর্ণ পরিকল্পনা মাফিক, মুখ্যমন্ত্রী আর সবাই জানেন, উনি এই জন্য আমাদের অনেক দূরে আটকে দিয়েছে। আমরা যোগ্য শিক্ষাকর্মী, কিন্তু আমাদের 3-4 মাস ধরে বেতন বন্ধ। আমরা তাই এই আন্দোলনে নেমেছিলাম, কিন্তু মুখ্যমন্ত্রী পরিকল্পনা মাফিক আমাদের অনেক দূরে আটকে দিয়েছেন, যাতে তার সাথে আমরা দেখা করতে না পারি। এটা সম্পূর্ণরূপে কল্যাণ যে আছে, তিনি বলেছেন যে অযোগ্যরা কেন পরীক্ষায় বসতে পারবে না, অর্থাৎ অযোগ্যদের সাথে সরকার সম্পূর্ণরূপে সাথে আছে, আমাদেরকে প্রতিবারেই বঞ্চিত করছে। তাই আমরা ভাতাও পাচ্ছি না, 3 মাস 4 মাস ধরে বেতনও বন্ধ। এই জন্য আমরা আজ এই পথে নামতে বাধ্য হয়েছি। আমাদের সরকার সম্পূর্ণরূপে আমাদেরকে পথে বসিয়ে দিয়েছে। আমরা যোগ্য হওয়া সত্ত্বেও আমরা সরকার বলেছিল যে আমরাকে ভাতা দেওয়ার ব্যবস্থা করবে, কিন্তু তিনি যোগ্য এবং অযোগ্য সবাইকে মিশিয়ে দিয়ে ভাতাটা দেওয়ার চেষ্টা করলে, তার জন্য হাইকোর্টে ভাতাটাও আমাদের বন্ধ হয়ে গেল। এখন আমাদের সম্পূর্ণরূপে রুজি রুটি সব বন্ধ হয়ে গেছে। কিভাবে আমরা সংসার চালাবো সেটা আমরা বুঝতে পারছি না, তাই এই আন্দোলনে সামিল হতে বাধ্য হয়েছি।